টাকা প্যাকেজে যেই গরুগুলো আমি দেখাবো, আমার একটা বিশ্বাস দর্শক ভাইরা এই দামে এইরকম বাচ্চা আর এর আগে কখনো দেখে নাই।
মাত্র 62,500 টাকার প্যাকেজ আজকে হাই কোয়ালিটি গরু থাকবে।
হাই কোয়ালিটি গরু থাকবে আজকে। দর্শক ভাইরা নিজের
আপনি বলতে চাচ্ছেন যে দামটা দিবেন এই দামে হয়তো দর্শকের আগে পায় না গরু।
এর আগে কখনো পায় নাই, দর্শক দেখলেই বুঝতে পারবে যে কেমন হাই কোয়ালিটি আছে আর কেমন বাচ্চা আছে।
মাত্র 62,500 টাকার প্যাকেজে,
মাত্র 62,500 টাকার প্যাকেজে,
সাথে থাকবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সাথে থাকবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এবং অসুস্থ হলে ঘুরে দেওয়ারও সুযোগ আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন সাদা এবং কালোর মিশ্রণ, অনেক সুন্দর কালার প্রিন্টার। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান একটি মেয়ে বাচ্চা। বিস্তারিত বৈশিষ্ট্য দর্শক দেখা দেন।
এটা বিস্তারিত বসে দেখাও দর্শক ভাইদের, দেখা যায় কোনো কম্বল আছে কিনা, এক চুলো কোনো কম্বল পাবে না।
জি,
মাথাটা দেখাও কত ছোট, কানগুলা কত ছোট ছোট, আর কালার প্রিন্টটা তো দেখতেইছে দর্শক ভাইরা যে অরিজিনাল যেটা কালার প্রিন্ট সেটাই আছে। আর কম্বল লাভি দেখাও যে এক চুল কোনো লাভই আছে কিনা, লাভি দেখাও কোনো নাভি নাই।
কোনো নাভি, কোনো নাভি নাই।
খুরগুলা গোলাপি দেখাও, এবং মাশাআল্লাহ জিবাও গোলাপি আছে, ঠিক আছে।
মাজার শেপ অনেক সুন্দর মাজার শেপ।
মাজার শেপটাও খুব সুন্দর। সেক্ষেত্রে এক কথায় যে পার্সেন্টের ভিতরে আছে 86-96%-এর একটা বাচ্চা ধরা চলে এটা।
চারটা নিপিল দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
নিপুল চারটা দেখাও দর্শক ভাইদের, যে
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
চার জায়গায় আছে, দেখাও যে কত ছিটানো, ছড়ানো ছিটানো আছে, ঠিক আছে।
তারপর যে দর্শকের পছন্দ অবশ্যই আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
খামারে এসে দেখে শুনে সুস্থ সবল আছে দেখে শুনে নিয়ে যেতে পারবে। যদি নিয়ে যাওয়ার আসার যদি সুযোগ না পায় তাহলে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগও আছে, ঠিক আছে।
এই পার পিনটা দেখেন দর্শক, দুই পার পিন কেমন আছে?
দুই পাশের পিনটাও দেখাও, দুই পাশের পিন একই আছে। আমি বারবার বলি যদি দুই পাশে পিন একই না থাকে তাহলে পার্সেন্টেজ দিয়ে কম থাকবে, একই প্রিন্ট হতে হবে দুই পাশে।
জি, দুই পারে কালার প্রিন্ট পর একই রকম আসছে।
এটা একই রকম আসছে, যাতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল, যেটা অরিজিনাল সেটা একই পিন আসবে, আর ক্রসের বাচ্চা হলে এটা দুই রকম প্রিন্ট হবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা 1 2 3, আমি তিনটা আজকে তিনটা একটা লটে দিয়ে যাচ্ছি, তিনটা করে তিনটা একটা প্যাকেজে দিচ্ছি।
তিনটা একটা প্যাকেজে দিছেন, দাম কেমন থাকবে প্যাকেজের?
প্যাকেজের দামটা আমরা দ্বিতীয় বাচ্চাতে বলে দেই।
যে পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গরু দেখতে পাচ্ছি, মাজা থেকে মাথা পর্যন্ত একই সমান। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সব বৈশিষ্ট্যের ভিতরে আছে। মাথাটা দেখাও, মাথাটা দেখাও যে কত ছোট, কানগুলো কত ছোট ছোট, ঠিক আছে। এটা গ্রোথ সম্পন্ন।
এবার স্যার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে হচ্ছে 8.5 মাস থেকে 9 মাস প্লাস মাইনাস হবে, ঠিক আছে।
এটা ডবল বডির বাচ্চা।
ডাবল বডির একটা বাচ্চা, দেখাও দর্শক ভাইদের যে এই একটা এরকম একটা ডাবল বডির বাচ্চা যে আজকে আমি যে দামে দেবো দর্শক ভাইদের, ঠিক আছে।
জি
দর্শক ভাই শুনে অবাক হয়ে যাবে যে এত কম দামে বাচ্চা দিচ্ছে, মিনার ভাই পাগল হয়ে গেছে, ঠিক আছে।
জি মাশাআল্লাহ।
দেখাও বডিটা দেখাও, খালি পাও চারটে দেখাও।
বিশেষ করে মাজা থেকে একদম গলা পর্যন্ত একই সমান লেভেল।
এক স্টেজ, একদম স্টেজ বাচ্চা, মানে মাজাও যেমন তার গলাও তেমন, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
আর পাওটা দেখাও যে পরিপূর্ণ সুস্থ সবল, এবং ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, বাসায় নিয়ে যাওয়া আসায় যদি সুস্থ সবল না পাই ঘুরে দেওয়ারও ব্যবস্থা আছে, ঠিক আছে।
চারটা নিপিল দেখা দেন।
দর্শক ভাইদের নিপুল চারটা খালি দেখাও যে কত বড় বড়, কত বড় বড় এবং কত জায়গা জুড়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক বড় বড়। জি, তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে নিলে ভালো হয়।
আমি বারবারই একটা কথাই বলি যে এসে দেখে নেওয়া খুব ভালো, তারপরেও যদি আসার সুযোগ না পাই আমি তো বাসায় যে আমার গরু দেখবে, দেখে শুনে তারপরে হচ্ছে বাসায় যায় অসুস্থ থাকলে নেবে না।
এই পার প্রিন্টটা দেখেন আমাদের, এই পার প্রিন্টটা দেখেন দর্শকদের,
দুই পাশের প্রিন্টটা একই রকম আছে, কারণ আমি বলি সে প্রিন্ট একই রকম।
দুই পাশের প্রিন্টে একই রকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা চমৎকার কালার আসছে।
এটা গ্রোথ দেখাও কত বড় লম্বা হবে, এখনই যে 8 মাস বয়সে যত লম্বা আছে, ঠিক আছে, 8.5 মাসে 9 মাস বয়সে।
জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
আসলে 1 2 3 একটা লটে নির্ধারণ করছি, ঠিক আছে।
তিনটা দেখা দামটা বলে দিবেন।
তিনটা প্যাকেজে নিলে একটা দাম হবে, ঠিক আছে। যদি প্যাকেজ কোনো ভাই নেয় তাহলে একদম সীমিত রেট দিয়ে দেবো এক কথায়।
জি, তো এটা স্যার করেন, 3 নাম্বার দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা বাচ্চা দেখতে পাচ্ছি, একই রকম কালার কোয়ালিটি আগেরটার মতো। কি জাতের বাচ্চা এটা?
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আর দেখাও, হ্যাঁ মাথাটা দেখাও কত ছোট।
এ বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে হচ্ছে 8 মাস, 8 মাস প্লাস মাইনাস হবে আর কি।
8 মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল। মাথাটা খালি দেখাও দর্শক ভাইদের, খালি মাথাটা দেখাও যে এই মাথা কতটুক, কার কানটা দেখাও, ঠিক আছে। আর বারবারই বলি যে কম্বল দেখাও, যে কোনো কম্বল আছে কিনা, ঠিক আছে।
কোনো নাভি কিংবা কম্বল নাই,
কোনো নাভি কিংবা কম্বল নাই। খুরটা দেখাও কত গোলাপি, খুর কত গোলাপি, কোনো নাভিটা দেখাও, খুরটা দেখাও।
এবং পরিপূর্ণ সুস্থ সবল।
এক কথা পরিপূর্ণ সুস্থ সবল এবং এক কথায় বলতে গেলে যে একটা হাইব্রিড বাচ্চা এটা বলা চলে, ঠিক আছে। এত এত মাজা, যেরকম মাজা, ঠিক আছে, যেরকম পাও হাত পাও, একেবারে এক কথায়।
মাজার শেপটা অনেক সুন্দর, ভারী মাজার গরু। চারটা নিপুল চার জায়গায় আছে।
নিপল চারটা দেখাও যে কত সরানো ছিটানো আছে।
জি, চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিপুলের পার্সেন্টটাও দেখাও যে কত পার্সেন্ট নিপুল আছে।
গায়ের যে প্রিন্ট আছে নিপুলের একই রকম প্রিন্ট আসছে।
একই রকম প্রিন্ট আছে।
এই পারে প্রিন্টটা দেখেন আমাদের দর্শকদের, এই পারে প্রিন্টটা কেমন আছে দর্শকদের?
দুই পারে প্রিন্টটাই দেখাও দর্শক ভাইদের,
দুই পারের প্রিন্ট একই রকম আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইটা দেখাও দর্শক ভাইদের, দেখলেই বুঝবে। আসলে দর্শক ভাইদের অত কিছু বৈশিষ্ট্য এখন আর দেয়া লাগে না, দর্শক ভাই দেখতে দেখতে এমনি চিনে।
সবাই এখন কম বেশি জাতমান চিনে।
আসলে আমি যে বাচ্চাগুলো দেখলাম এগুলা পরিপূর্ণ 100% বাচ্চা কিনা। দর্শক ভাই আরো বাচ্চা দেখিছে, আমার বাচ্চা দেখুক, ঠিক আছে, দেখে যাচাই বাছাই করে কিনুক। আমার কথা হচ্ছে এটা।
দাম কেমন নির্ধারণ করছেন প্যাকেজের?
প্যাকেজে আমি দাম নির্ধারণ করছি হচ্ছে 62,500 করে,
প্রতি পিস গরুর দাম 62,500 টাকা।
62,500 টাকা।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
এখানে আসলে দরদামের কোনো সুযোগ নাই, সম্মানেও দেওয়া যায় না, একদম ফিক্সড রেট এটা বলেছি। তারপরেও যদি তিনটা কোনো ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে একদমই যেটা সম্মানই না বলতেই নয়, ঠিক আছে, একদমই সীমিত কিছু ছাড় হবে।
প্রতি পিস গরুর দাম 62,500 টাকা। প্রতি পিস গরুর দাম 62,500 টাকা।
প্রতি পিস গরুর দাম 62,500 টাকা।
আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে,
সিঙ্গালে নিলে আসলে যেটা পছন্দ করবে তার উপরে এটা দরদাম হবে,
অর্থাৎ সেক্ষেত্রে দাম বাড়তেও পারে কমতেও পারে।
বাড়তেও পারে কমতেও পারে।
অর্থাৎ এটা হচ্ছে তিনটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়ে 62,500 টাকা।
62,500 টাকা
আর যদি সিঙ্গেলে এক কিংবা দুই এবার সিঙ্গেল নেয় সেক্ষেত্রে দামে ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কথা বলে নেওয়া লাগবে,
জি জি, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে যেখান থেকে ফোন দিক যোগাযোগ করে নিতে পারে। ভিডিও কলে বারবার দেখানোর সুযোগ আছে, আমি বিরক্ত হওয়ার কোনো কিছু নাই। যে যেখান থেকেই ফোন দিক তিনি গরু নিবে, বারবার ভিডিও কলে দেখতে পারে, কোনো সমস্যা নেই, যাচাই বাছাই করে নিবে।
বারবার ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
এবং তারপরও ক্যাশ অন ডেলিভারি আছে, তারপরে ক্যাশ অন ডেলিভারি আছে, আজ কেউ যদি নেয় বাচ্চা আমার কাছে যদি কোনো অসুস্থ পায় তাহলে ব্যাগ দেওয়ার সুযোগ আছে,
প্যাকের দাম নির্ধারণ করছেন 62,500 টাকা। বাসায় নিয়ে সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
তারপর টাকা দেবে।
তো আজকে তিনটা দেখাবেন।
আজকে তিনটাই দেখাবো, হাই পার্সেন্টের বাচ্চা শুধু তিনটাই পাইছি, আরও আছে লো পার্সেন্টের, ওইটা দেখালাম না, তিনটা হাই পার্সেন্টের বাচ্চাই দেখাবো।
আপনার সেল করে 1 2 3 তিনটা বাচ্চা দেখলাম একটা প্যাকেজে 62,500 টাকার প্যাকেজে। বিস্তারিত ঠিকানা পরিচয় বলে দেন।
জি জি, আমার ঠিকানা হলো হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুটো একসাথেই।
জি, আজকে যে গরুগুলো দেখেন গরুগুলো তো পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল এবং সুস্থ সবল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে।
দর্শক বন্ধু,
ক্যাশ অন ডেলিভারির সময় আমাকে কোনো টাকা দেবে না, আমার গরু দেখবে, গরুর দাম দর করবে, দাম দর মিলে গেলে অর্ডার দেবে, আমি গাড়িতে তুলে যাই বাসায় যা দিয়ে আসবো। আর সুস্থ সবল বাচ্চা দেখবে, সুস্থ সবল টাকা দেবে, আমরা চলে আসবো।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
যে এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বার, এটাতে যোগাযোগ করলে কথা বলে নিতে পারে।
এই নাম্বার যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
ভিডিও কল বারবার দিলেও আমি বিরক্ত হওয়ার কোনো কিছু নেই, বারবার দিতে পারে।
সবচেয়ে ভালো হয় আপনার খামারে এসে নিজের চোখে গরুগুলো দেখে নিলে।
আমি এটাই বলি যে সবচাইতে যে যেখান থেকেই কল দিই, বাইরে যারা থাকে তারা তো আসতে পারে না, দেশে যারা থাকে তারা এসে দেখে শুনে, নিজে খামার দেখে শুনে, খামারে অসুস্থ আছে কিনা সুস্থ আছে কিনা সব কিছু দেখে যাচাই বাছাই করে নিয়ে যাক, এটাই আমি বলি দর্শক ভাইদের।
জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ।